Audio Jungle.
Good morning বন্ধুরা, দেখো আজকে সকালে সকালে শর্মিলা রুটিতে কি মাখাচ্ছ?
বাটার।
বাটার মাখাচ্ছে। তো সব কটা রুটিতে মাখা হয়ে গেছে।
মাখিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর এদিকে ফুলকপি, আলু আর পেঁয়াজকলি ভাজি, এদিকে চা আর বিস্কুট বের করোনি, বিস্কুট বের করো। তো বিস্কুট আছে। তো বন্ধুরা সকালে টিফিন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর সবাইকে অনেক অনেক welcome Ranja short and ব্লগের পক্ষ থেকে। আর থাকো, সাথে থাকো, দেখতে থাকো বন্ধুরা। আর এই যে বিস্কুট। বন্ধুরা চলে এলাম টিফিন করে রান্নার কাছে। তো আজকে রান্না করার একদমই ইচ্ছা ছিল না, তবুও রাঁধতে হচ্ছে। তো এইবার শীতে আমরা একদিনও এখনও খিচুড়ি খাইনি, তো আজকে খিচুড়ি করব। তো এখানে 250 চাল আছে, এই যে আতপ চাল আছে, 250 ডাল আছে। আর এদিকে আমি খিচুড়িতে দেব ফুলকপি, আলু আর টমেটো দেব, লঙ্কা দেব, একটু আদা দেব, মটরশুঁটি দেব। আর এদিকে আছে বেগুন পাতলা পাতলা করে কাটা আছে, এটাকে আমি পকোড়া করব। তো বন্ধুরা প্রথমে আমি এই কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে ফুলকপি আর পেঁয়াজকলি ভাজা হয়েছিল। তো এই সবজিগুলো প্রথমে আগে আমি ভেজে নেব। তারপরে বন্ধুরা আমি কিভাবে খিচুড়িটা বানাই তোমরা দেখতে থাকো, সাথে থাকো। দেখো বন্ধুরা ফুলকপি আলুটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি। আর এদিকে চাল ডালটা আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তো এবার আমি চাল ডালটা ঢেলে দেব। এটা হতে থাকবে বন্ধুরা। তারপরে আমি কি করি, ওদিকে তেলও আছে, ওটা দিয়ে আমি ফোড়ন দিয়ে দেব। আর চাল ডালটা সেদ্ধ হতে থাকুক, তোমরাও সাথে থাকো। আর এদিকে বেগুনের পকোড়া বানানোর জন্য এখানে বেসন আছে, একটু চালের গুঁড়ি আছে, লঙ্কার গুঁড়ি আছে, আর আছে হলুদ আর কালো জিরে, একটু কালো জিরে দিয়েছি, লবণ আছে। এটাকে ভালো করে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। এটা মিলিয়ে গুলে রেখে দেবো আর কি। তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
আর আমি এই মটরশুঁটিটাও একসঙ্গে আমি দিয়ে দেবো। মটরশুঁটি অত তাড়াতাড়ি গলতে চায় না, গলুক। তো বন্ধুরা দেখো, আমি তোমাদের দেখাতে পারিনি। তো বেশ গলে যাওয়ার পরে আমি আলু আর ফুলকপিটা দিয়ে দিয়েছি, অনেকটা হয়ে গেছে। তো আমার একটা ফোন এসেছিলো ছেলের, ওই জন্য আমি আর করতে পারিনি ভিডিওটা। এই পর্যায়ে আমি কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর দিয়ে দেবো টমেটো। তো প্রায় হয়ে এসছে, আর একটু গলবে। আলুটা আর ফুলকপিটা এই সবেই দিলাম, আর লঙ্কা দিলাম, পরিমাণ মতন হলুদ লবণ দেওয়া আছে। তো আমি কিভাবে ফোড়ন দিই, কী ফোড়ন দিই সেটাও তোমাদের দেখাবো। সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো। খিচুড়িটা হাঁড়িতে করছি বলে ভালো দেখাতে পারছি না, কড়াইতে ধরবে কি না, ওই জন্য আমি হাঁড়িতেই করলাম। তো শনিবারে খিচুড়ি খাওয়া ভালো, বড় ঠাকুরের দোষ কাটে। আর একদমই তো নিরামিষ বানাচ্ছি আমি। তো বন্ধুরা দেখো, এদিকে খিচুড়ি আমার একদমই রেডি। তো এটাকে আমি ফোড়ন দেব। ফোড়নের জন্য তেলটা বসানো আছে, তেলটা গরম হয়নি এখনও। তো বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, এই পর্যায়ে আমি দিয়ে দেব একটু জিরে ফোড়ন, দিয়ে দেব শুকনো লঙ্কা, দিয়ে দেব তেজপাতা। আর বন্ধুরা এখানে একটা পেস্ট বানানো আছে, এখানে আদা আছে, জিরের গুঁড়ো আছে, ধনের গুঁড়ো আছে, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে। তো মশলার এই ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব আমি পেস্ট করে রাখা মশলাটা। এটা বেশ সুন্দর করে আমি ভেজে নেব। তো বন্ধুরা দেখো, এটাকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এই ফোড়নটাকে আমি খিচুড়ির মধ্যে ঢেলে দেব। ঢেলে এবার একটু নাড়িয়ে দেব, আবার একটু দিয়ে দেব উনুনে। তো উনুনে বসিয়ে আমি তারপরে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, খিচুড়ি একদমই আমার রেডি। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। শেষে একটুখানি চিনি দিয়ে দেব।
গামলায় ঢেলে অবশ্যই তোমাদের দেখাবো। দারুণ একটা সেন্ট বেরিয়েছে। আমি একদমই নিরামিষ বানালাম এটা। তো বন্ধুরা, খিচুড়ি তো হয়ে গেছে, এবার বেগুনিগুলো করব। তো বেগুনি করার জন্য এখানে আমি একটা ব্যাটার বানিয়েছি, সেটা তো দেখালাম। তো এবার বেগুনগুলো চুবিয়ে চুবিয়ে আমি দিয়ে দেব তেলে। বাবা, একটু পাতলা হয়ে গেছে মনে হচ্ছে ব্যাটারটা। দুটো দুটো করেই ভাজতে থাকি বন্ধুরা। দেখছি যদি পাতলা হয়ে যায় তাহলে আর একটু ইয়ে দিতে হবে। ছিটিয়ে গেল। তো বন্ধুরা, দুটো ভাজা আমার হয়ে গেছে। এদিকে আমি তিনটে বসিয়ে দিয়েছি। তো বেগুনগুলো একটু অন্যরকম টাইপের ছিল, কাটাটা কেমন হয়েছে বলে এর বেঁকা তাড়া লাগছে। তো যাই হোক, বেগুনি তো হচ্ছে, তাই না বন্ধুরা? তো আস্তে আস্তে আমি ভেজে নিই, আর ভাজা দেখাচ্ছি না বন্ধুরা, ভেজে একবারে তোমাদের মেনুটা দেখিয়ে দেব, সাথে থেকো। বন্ধুরা, ফাইনালি আমার খিচুড়ি রান্না হয়ে গেছে। তো আমি হাঁড়ি থেকে নামিয়ে গামলায় রেখেছি, গামলাটা ভরে গেছে, আর এইটুকুনো এটাই রেখেছি। আর বেগুনি এই কটা ভেজেছি, আর কটা রেখে দিয়েছি বন্ধুরা, তেলও আছে, আমি রাত্রেবেলা ভাজবো। তো বেগুনিটা দারুণ হয়েছে, হ্যাঁ, শর্মিলা খেয়ে বললো দারুণ হয়েছে দিদি। আর এদিকে আমি এই যে অঞ্জনাকে সাপোর্ট করছি রান্না করতে করতে। তো বন্ধুরা, ভিডিওটা বেশি আর বড় করব না। তো আজকের মেনু ব্যাস আমাদের এইটুকুনই। শরীরটা তেমন ভালো ছিল না, আর শনিবার দেখে ভাবলাম যে খিচুড়ি করে দিই সংক্ষেপে। তা সংক্ষেপে রান্না তোমাদের কেমন লাগলো খিচুড়িটা অবশ্যই জানিও। শুভ দুপুর বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আর এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। Bye, tata.